গাইস, এমন কিছু ভিডিও দেখাবো, দেখো বা বিড়ালটি বেলুন ফুলাচ্ছে, যেটা মানুষ ফুলাতে ভয় পায় সেটা বিড়ালটি ফুলাচ্ছে। দেখো কতটা সাহস। আর শুয়োরটাকে দেখো ঘুরে ঘুরে কি যেন খাচ্ছে। আর এই বিড়ালটি তো কি আকাম করছে, তো উপর থেকে কি কি ফেলে দিচ্ছে তো দেখলেই। আর একে দেখো, ওহ বিউটিফুল ভাই, সেই লাগছে তোমাকে দেখতে। বিড়ালটি কুকুরটিকে সেই লাগছে। বানরটিকে দেখো, সেই মডেল দিয়েছে চুলের। আর কুকুরেও সিগারেট খায় এই জামানাতে, দেখলে অবাক লাগে। কত আবার মদও খাবে, সে দেখলেই অবাক লাগে। এই বানরটির চুলের স্টাইল তো সেই স্টাইল। আর এই ইটাকে দেখো কীভাবে দৌড়াচ্ছে। এই কুকুরটা কী করছে, এটা বসে আছে। ওহ কি ভাবনা চিন্তা, ও ভাই সেই লাগছে, ওহ কি ভালোবাসা। তো এদেরকে দেখো একটা কলেনে দুজন কারাগারি করছে। আর এই বন মানুষটাকে দেখো কি করছে এটা। আর বিড়াল উকি মেরে দেখছে, ও বন মানুষ ভয় পেয়ে গেছে। তো বিড়ালটি ও বড় বড় চোখ দেখো, মাথাটা আটকে গেছে। তো এই বিড়ালটিকে বানরটাকে দেখো। তো এদেরকে দেখলে পরে না এরা মানুষের থেকে অনেক বেশি আনন্দ করে। তো ইঁদুরটি এত এত চালাক যে বিড়াল খেতে পারবে না, তাই এরকম ভাব দেখাচ্ছে। তো এদের দেখলে পরে মনে যত ই আছে সব শেষ হয়ে। বানরটিকে দেখো সেই এক্সারসাইজ করছে, তো কত ভারী ডাম্বেল কত কিছু উঠাচ্ছে। আর ইঁদুর, ইঁদুরের কারখানা এটা মনে হচ্ছে, তো ইঁদুর দিয়ে ভর্তি। তো কুকুর বানরের জিভ ধরে টানাটানি করছে, ওর সেই মজা লাগছে, মানে কুকুর কামড়ে দিয়ে সেলা তখন ভালো লাগবে। তো এদেরকে ও রে এটা কী করলো, তো কি হাসি, ব্যাপক হাসি। তো এই এখন ধ্যাধা ধ্যাধা যাচ্ছে। তো দেখো ডিম নিয়ে কি করবে, ডিম নিয়ে গেলো একটা চুরি করলো। আর বিড়ালটি দেখে থাকলো, কুকুরটি ডিম নিয়ে রাখলো, ওটা পরে খাবে। আর এই সাপটা কী করবে এখন, ও বিড়ালরাও ভয় পায় নাকি? আমি তো জানতাম বিড়ালরা ভয় পায় না, এখন দেখি বিড়ালরাও ভয় পায়। ও ভাই এ তো সেই সেই লেভেলের বিড়াল একটা, কত সুন্দর লাগছে। এ তো কালো। এদের এই মুরগিটাকে দেখো পিয়ানো বাজাচ্ছে, মানুষে যেটা পায় না সেটা মুরগিতে করে। তো মুরগিটা উন্নত মানের মুরগি, এই জামানার মুরগি না, তাই এরকম। আর একে দেখো স্কুল যাচ্ছে, টাই ফাই লাগিয়ে স্কুল যাবে। তো এই লুকিয়ে লুকিয়ে দেখছে, কত সুন্দর লাগছে বানরটাকে দেখো। আর এই তো আয়নার মধ্যে চেহারা দেখে পিছনে বানর খুঁজে বেড়াচ্ছে, তো খুঁজে পাচ্ছে না। আর এই তো মোবাইল নিয়ে হেডফোন লাগিয়ে গান শুনছে, ভিডিও দেখতেছে। তার এদের জোড়াটা দেখো, সেই জোড়া। ও ভাই এই জামানাতে এরকম জোড়া হয় না কোনোদিনও।